আলুর তরকারি আর পেঁপে, ঠিক আছে?
কি কি আর একবার বলুন দিদি।
সোয়াবিন, কাঁকরোল, লাউ আর পেঁপের তরকারি
বাহ,
আর মসুরের ডাল।
মুসুরের ডাল,
হুম,
আবার ডিম,
আর ডিম সেদ্ধ,
ডিম সেদ্ধ,
হাইজিনিক প্রোডাক্ট।
একদম হাইজিনিক প্রোডাক্ট
ওকে, এ জয়া সিং, আমি সাথীকর, দিদির আমরা মহান সৈনিক।
একদম।
ওকে, চেষ্টা তো করি ঘরের মতো পরিবেশন করে সবাইকে ভালোভাবে খাওয়াতে। এবার অনেকে অসন্তুষ্ট হয়, অনেকে খুশি হয়, যে যার ব্যাপার,
সে তো স্বাভাবিক, অনেকের আবার
সবাইকে সন্তুষ্ট করা যায় না।
করা। তা সপ্তাহে কদিন?
সপ্তাহে 6 দিন, একদিন আমরা ছুটি নিই।
6 দিন। আচ্ছা, কটা থেকে কটা
12:30 থেকে যতক্ষণ খাবার থাকে।
খাবার থাকে?
ভাতটা দিই, তারপর সবজি দিয়ে দিচ্ছি। দিয়েছি আপনাকে, ঠিক আছে, চিন্তা নেই, দিয়েছি আপনাকে। তাড়াতাড়ি দাও।
5 টাকায় পেট পূরণ,
আমাদের কিছু না, এটা দিদির ইচ্ছে।
দিদির ইচ্ছে।
তরকারি দেবো আজকে, ঠিক আছে, দিদির ইচ্ছে আমরা করছি, এটা আমাদের কিছু নয় দাদা।
এটা শুধু kolkata তেই হয় না
না না, পুরো পশ্চিমবঙ্গে, বিশেষ করে যেখানে যত হাসপাতাল আছে তার সামনে তো এটা কমন, সবার সুবিধার জন্য।
পুরো পশ্চিমবাংলায়?
এবং ওখানে এটা যে কত সুবিধা দেয় সেটা ভাবা যায় না।
আচ্ছা, বলছিলাম যে গ্রামের দিকে আছে কি না সব জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, আমার বাপের বাড়ি কাঁথিতে, কাঁথির হাসপাতালে
কাঁথিতেও আছে? বাহ,
আছে।
চণ্ডীপুরে আছে, কাঁথিতে আছে, মানে আমি যেগুলো জানি।
এইগুলোই দাও, এইগুলোই।
হুম। আর তোমার কোথায়?
এই তো, এই তো, এই তো। আমার নাই, আমার নাই।
এতে? হ্যাঁ, এটা নীলার, আমি জানি।
নিলাম, নিলাম, নিলাম। চেপো না, পড়ে যাবে। পড়বে না, ও পড়বে না।
আস্তে তুলে এটা আপনার তরকারি?
হ্যাঁ, আমার হ্যাঁ, ডাল ডাল, এটা তরকারি।
তরকারি এটা কার?
এটা জগন্নাথ দা।
আর তরকারি কিসে দেবো?
তরকারি এটাতে ডাল, এটা তরকারি যেত।
ধরুন ধরুন ধরুন, জগন্নাথের তরকারির ডাব্বাটা।
আচ্ছা দিদি, রান্নাবাটি কে করে? মানে লোক আছে?
ওই যে
আমার ডিমটা।
কি বলে বাজরনিতে যে খ্রিস্টান ইয়ে আছে, ওইখান থেকে আসে,
আচ্ছা, ওই চার্চের পাশে কি?
চার্চ থেকেই আসে।
ও আচ্ছা আচ্ছা।
এতে কি দেবো? ডাল তরকারি একসঙ্গে? এদিকে আসো। আপনার সব থেকে সমস্যা হচ্ছে বড্ড স্লো কাজ করেন, তাহলে অন্যদিকে একটু ইয়ে করবেন, হ্যাঁ, তাহলে আমি তরকারিটা দিতে পারছি না।
উনি এসে না নিলাম, ভাত তরকারি ধরলাম না।